শিক্ষার্থীদের মেধা বিকাশ ও প্রতিযোগিতার সৃষ্টির লক্ষ্যে বিগত বছরের ন্যায় এবারও জোনাকি ফাউন্ডেশনের উদ্যোগে প্রথম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশটায় আনোয়ারা সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয়ে একযোগে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষার্থীদের নিয়ে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই বৃত্তি পরীক্ষায় উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলের প্রায় এক হাজার একশো একুশ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন। মেধাবৃত্তির পরীক্ষায় ট্যালেন্টপুল, এ গ্রেড ও সাধারণ গ্রেডে বৃত্তি পাবে শিক্ষার্থীরা। এই সময় পরীক্ষার কেন্দ্র সচিবের দায়িত্ব পালন করেন জামশেদুল আলম, উপপরিচালকের দায়িত্ব পালন করেন ইশতিয়াক রাসেল, ইকবাল করিম, সাজ্জাদ হোসেন সাকিব, সাব্বির হোসেন জুয়েল ও কলিম উদ্দিন। এছাড়াও মেধাবৃত্তি পরীক্ষা সুন্দর ও সাফল্যের লক্ষ্যে জোনাকি ফাউন্ডেশনের সকল সদস্যরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ মহিউদ্দিন, Chattogram News.